এখন আমি আছি ইলিশের বাড়ি চাঁদপুরে। আর আজকের ভ্রমণ গল্পে আপনাদেরকে জানাবো একদিনে মাত্র ১৬০০ টাকায় কিভাবে চাঁদপুর লঞ্চঘাট, বড় স্টেশন, তিন নদীর মোহনা, মিনি কক্সবাজার, বড় স্টেশন ইলিশের বাজার, অঙ্গীকার ভাস্কর্য, ঐতিহাসিক হাসান আলী উচ্চ বিদ্যালয়, লোহাগড় মঠ, সুল্লা জমিদার বাড়ি, কড়ৈতলি জমিদার বাড়ি, রূপসা জমিদার বাড়ি, হজরত শাহরাস্তি মাজার শরীফ সহ হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদ ভ্রমণ করা যায়। আমাদের এবারের ভ্রমণযাত্রা শুরু হয় সদরঘাট লালকুঠি লঞ্চ টার্মিনাল থেকে। রাত ১২টা ৫৫-এর সর্বশেষ লঞ্চ ধরে ১৫০ টাকা ভাড়ায় রওনা হই চাঁদপুরের উদ্দেশ্যে। একটা সর্বশেষ লঞ্চ ধরে আমরা রওনা হই চাঁদপুরের উদ্দেশ্যে। লঞ্চ রাত ৪টার মধ্যে চাঁদপুর পৌঁছলেও আমরা একটু সময় নিয়ে প্রায় ৫:৩০টার দিকে বের হই। চাইলে আপনারা আমাদের মতো ১৫০ টাকা টিকিটে ভ্রমণ করতে পারেন। আর আরামদায়ক ভ্রমণের জন্য ৭০০ টাকা সিঙ্গেল কেবিন এবং ১৪০০ টাকা ডাবল কেবিন বুকিং করতে পারেন। চাঁদপুর লঞ্চঘাট থেকে জনপ্রতি ১০ টাকা অটো ভাড়ায় রওনা হই বড় স্টেশনের দিকে। সকাল সকাল প্রকৃতির ডাকে সাড়া দিয়ে আপনার ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন হলে চাঁদপুর শহরে আপনি কোনো পাবলিক টয়লেট খুঁজে পাবেন না। আমরা স্থানীয় লোকজনদের মাধ্যমে জানতে পারি চাঁদপুর মৎস্য সমিতির অফিসের পিছনে মাছের আড়তের ওয়াশরুম পাবলিক টয়লেট হিসাবে ব্যবহার হয়। এখন সময় সকাল ৬টা ৩০ মিনিট, আর আমি এখন আছি চাঁদপুর জেলা ভ্রমণের আমাদের প্রথম স্পট চাঁদপুর বড় স্টেশন। আর এখানেই আছে সেই বিখ্যাত ইলিশ টেম্পল। এখন আমরা আছি আমাদের পরবর্তী গন্তব্য রক্তধারা স্মৃতিসৌধে। স্মৃতিসৌধ শব্দটার সাথে আমাদের ইতিহাস এবং সম্মানের একটা বিষয় আছে। যখন এই রক্তধারা স্মৃতিসৌধ লেখাটা এখানে আসলাম, কিন্তু দুঃখের বিষয় হইতেছে এখানে আশেপাশে যত ময়লা আছে সব ময়লা এখানে ফেলানো হয়েছে। এখন আমরা আছি তিন নদীর মোহনা। এখান থেকে জনপ্রতি ১০০ টাকায় ট্রলারে করে যাচ্ছি মিনি কক্সবাজার। তিন নদীর মোহনা থেকে ৩০০ টাকা ভাড়ায় আমরা তিনজন যাচ্ছি মিনি কক্সবাজারে।
আমরা এখন আছি চাঁদপুরের সেই বিখ্যাত মিনি কক্সবাজারে। কিন্তু হতাশার বিষয় হইতেছে, ছবি ভিডিও যেরকম দেখে আসছিলাম ওটার সাথে কোনো মিল নাই। বিশাল চর আছে ঠিকই, কিন্তু নদীর পানি কচুরি পানাতে ঘোলা হয়ে গেছে। যদি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, নামার মতো কোনো অবস্থা নাই। এই হচ্ছে বর্তমান অবস্থা মিনি কক্সবাজার। মিনি কক্সবাজার এসে হতাশ হইলেও এই বিশাল চর দেখা শান্তি লাগছে। চলো চট্ট ঘুরে আসি। ওকে, এই যে পিছে বিশাল নদী, কোনো কোনো দিকে কিছুই দেখা যায় না, শুধু নদী আর নদী।
গাইস, মিনি কক্সবাজার না দেখতে পারলেও নদীর ভিউ দেখে অনেক অনেক শান্তি লাগলো।
এখন সময় সকাল 10টা 40 মিনিট, আর আমি আছি চাঁদপুর বড় স্টেশন মাছের আড়তে। এখানে এত পরিমাণ ছোট বড় নানান রকমের ইলিশ, আর ইলিশ ছাড়াও সামুদ্রিক মাছ, বড় বড় পাঙ্গাস, রুই এগুলোও আছে।
আছে নাই, মাছ তো সব একের মাল, 30 কয় আছে।
বড় স্টেশন থেকে মাছ বাজার দেখে জনপ্রতি 10 টাকা ভাড়ায় আবার চলে আসি চাঁদপুর লঞ্চ ঘাটে। অনেকদিন পরে এইভাবে ইলিশ মাছ ভাজা খাইতেছি। সর্বশেষ খাইছিলাম যখন মামা গেছিলাম তখন, আর আজকে চাঁদপুরে এসে খাইতেছি। ইলিশ মাছ যেটা নিচে আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে ওই মাছটা ভাজিয়ে দিয়েছে আমাদেরকে, আর লেজ দিয়ে ভর্তা বানিয়ে দিতেছে। এই মাছটা আমাদের পড়ছে 600 টাকা। এই ভাজা টাজা সব সহকারে, বাকি এই যে বেগুন ভাত এগুলো আবার আলাদা চার্জ। দূরের 8টি স্পট ভ্রমণ করার জন্য হোটেলের সামনে থেকেই সিএনজি রিজার্ভ করি 2400 টাকায়, যদিও শুরুতে 3000 টাকার বেশি চাওয়া হয়েছিল। এখন সময় দুপুর 12টা। আমরা সকালের দুপুরের খাবার একসাথে খেয়ে সিএনজি রিজার্ভ করে চলে আসছি অঙ্গীকার ভাস্কর্যে, এবং সিরিয়ালে একে একে আরও অনেকগুলো স্পট দেখবো যেগুলো সচরাচর মানুষ চাঁদপুর আসলে ভ্রমণ করে না বা জানে না। এই অঙ্গীকার ভাস্কর্যের বিপরীতে রয়েছে হাসান আলী উচ্চ বিদ্যালয়। হাসান আলী উচ্চ বিদ্যালয় সেই 1885 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। হাসান আলী উচ্চ বিদ্যালয় থেকে 40 মিনিট সিএনজিতে করে এসে এখন আমরা পৌঁছেছি লোহাগড় মোটে।
এখন আমি আছি লোহাগড় মোটে। এটা সবচেয়ে বড় না, কিন্তু উঁচার দিকে সবচেয়ে উঁচা, অনেকখানি উঁচা। যে উঠতে অনেক কষ্ট হয়েছে, নামতে অনেক কষ্ট হইব। ভিতরে পোলাবান নাম টাম লিখে রেখে গেছে, আবল তাবল নাম। আবার বিটিরও খাইছে। এই জায়গায় বিল্লালের নামও আছে। জাগো নাম এই জায়গায় থাকে, এখন নাকি বুঝতে ধরে, তোমারও ধরবো। এখন আমরা আছি সুল্লা জমিদার বাড়িতে। এই জমিদার বাড়ির মেন ফটক ছাড়া আর কিছুই নেই। আমরা এখন আছি কড়ৈতলি জমিদার বাড়ি। এটা বাবুর বাড়ি নামে পরিচিত। এই জমিদার বাড়ির অবস্থা সম্পূর্ণভাবে পরিত্যক্ত। এই জমিদার বাড়ির দেয়াল দেখলেই বোঝা যায় যেগুলো কত পুরনো হবে। এই জমিদাররা যদি জানতো 100 200 বছর 300 বছর আগে যখন এই জমিদার বাড়িগুলো ছিল ভালো ছিল, তখন তারা যদি জানতো যে আজকে 2025 সালে এদের এই অবস্থা হইবে বাড়িগুলোর, এরা কেউ থাকবো না, তখন তারা কি করতো?
কি ভয়াবহ দৃশ্য,
এই জমিদার বাড়িগুলো কি বানাইতো? এখন তুমি কি জমিদার হতে চাও?
অসম্ভব। না না, অসম্ভব।
তোমার এই জমিদার বাড়ির মালিক বানাই দিই।
এ কি ভাই, পুরা ভূতের বাড়ি। আপনি বুঝতেছেন, পুরা ভূতের বাড়ি।
পুরা ভূতের বাড়ি।
মানে এখানে যে থাকবো আমার ভয় লাগতেছে, আসলেই ভয় লাগতেছে ভাই।
কড়ৈতলি জমিদার বাড়ি সব থেকে পুরনো আর সব থেকে স্পেশাল, কারণ এটার দেওয়াল, এগুলার ইট, এক একটা লোহা এমনভাবে পরিত্যক্ত হয়েছে, এটা ভূতের বাড়ি বললেও কম হয়ে যাবে। এখানে কি ভূত থাকে না থাকে তাহলে সন্দেহ, কিন্তু আমরা আসছি দেখতে, এখানে কিনে কেউ দেখতে আসে না। এটা এত ভিতরে খুঁজতে খুঁজতে তারপরে আসছি। এখন সময় 3টা 20 মিনিট, আর আমরা চলে আসছি রূপসা জমিদার বাড়ি। এখানে মজার বিষয় হইতেছে, জমিদার বাড়ি বর্তমানে ভূমি অফিস হিসেবে ব্যবহার হইতেছে। ওই যে রূপসা ইউনিয়ন ভূমি অফিস।
রূপসী জমিদার বাড়ি ভ্রমণ শেষ করে আমাদের সব থেকে দূরের স্পট হযরত শাহরাস্তি মাজার শরীফের উদ্দেশ্যে রওনা হই। এই মাজারে যেতে যেমন সব থেকে বেশি সময় লাগে, সাথে প্রচুর যানজট পার করতে হয়। হযরত শাহরাস্তি মাজারে প্রবেশ করে বুঝতে পারি এটি একটি পারিবারিক মাজার, এখানে দেখার মতো আসলে কিছুই নেই। তাই আমার পরামর্শ থাকবে, চাঁদপুর ভ্রমণে সর্বোচ্চ দূরে এত কষ্ট করে এই মাজার শরীফ দেখতে আসা সময় নষ্ট করা ছাড়া আর কিছুই না। মাজার শরীফের পরিবর্তে অন্য আরও 2-3টা স্পট ভ্রমণ লিস্টে যুক্ত করতে পারবেন। এখন আমরা আছি আমাদের চাঁদপুর জেলা ভ্রমণের সর্বশেষ গন্তব্য হবিগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদে। হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদ থেকে আমরা রওনা হই লঞ্চ ঘাটের উদ্দেশ্যে। লঞ্চ ঘাট থেকে 10 মিনিটের দূরত্বে পাওয়া যায় চাঁদপুরের বিখ্যাত 1 মিনিটের আইসক্রিম। সর্বশেষ রাত 10টা বাজে 180 টাকায় টিকিট কেটে 12টার লঞ্চে উঠে বিশ্রাম করি। ফেরার সময় আরামদায়ক ভ্রমণের জন্য কেবিন নিতে পারেন। ভিডিওতে দেখানো স্পটগুলোর নাম এবং দূরত্ব সহ সকল ধরনের খরচের হিসাব ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর এখানেই শেষ করছি আমাদের এবারের ভ্রমণ গল্প। দেখা হবে পরবর্তী কোনো ভ্রমণ গল্পে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন এবং ভ্রমণ করুন। আল্লাহ হাফেজ।
Something all the drum grooves. I feel that bass. Watching all the light moves.